এই যে আমরা দেখতে পাচ্ছি এখানে তিনটি হরফ, বা লাম ইয়া, এখানে তিনটি হরফ। বায়ের উপরে হরকত জবর, লামের উপরে খারা জবর এবং ইয়ার উপরে কোনো কিছু নেই। এই যে ইয়াটা দেখতে পাচ্ছেন, এই ইয়াটা শুধু লেখার ক্ষেত্রে আসবে, পড়ার ক্ষেত্রে আসবে না। এগুলো আমাদের খেয়াল করতে হবে এবং লক্ষ্য করতে হবে। তাহলে বা জবর বা, লাম কারা জবর লা, বালা। লামের উপরে খারা জবর আসার কারণে এক আলিফ টান হবে, মধ্যে বদল। খারা জবর খারাজের উল্টা পেশ হইলে এক আলিফ টানিয়া পড়িতে হয়, ইহাকে মধ্যে বদল বলে। বা জবর বা, লাম কারা জবর লা, বালা। এরপর লক্ষ্য করুন প্রিয় দর্শক, সর্বপ্রথম আমাদের হরফগুলা চিনতে হবে এবং হরফগুলা যদি আমরা চিনে ফেলি তাহলে আমাদের ব্যবহার করা একবার ইজি হয়ে যাবে। এখানে তিনটি হরফ আইন, লাম, ইয়া। এই ইয়ার উপরে কোনো কিছু আমরা হরকত, তানবিন, তাসদিদ, জজম কোনো কিছু আমরা দেখতে পাচ্ছি না। এই হরফের কোনো কি হবে না, উচ্চারণ হবে না। এই ইয়াটা শুধু লেখার ক্ষেত্রে আসবে, পড়ার ক্ষেত্রে আসবে না। তাহলে লক্ষ্য করুন, আইন জবর আ, লাম কারা জবর লা, আলা। লামের উপরে খারা জবর আসার কারণে এক আলিফ টান হবে। আইন জবর আ, লাম কারা জবর লা, আলা। প্রিয় দর্শক, হরফের উচ্চারণটা একটু লক্ষ্য করবেন। কাফ, ফা, ইয়া। কাফ জবর কা, ফা কারা জবর ফা, কাফা। ইয়া কোনো কি হবে না, উচ্চারণ হবে না। কাফ জবর কা, ফা কারা জবর ফা, কাফা। আইন, সিন, ইয়া। সর্বপ্রথম আমাদের হরফগুলা চিনতে হবে এবং হরফগুলো যদি চিনে ফেলি ইনশাআল্লাহ আমি আশা রাখি যে আপনারা নিঃসন্দেহে কোরআনের যে কোনো জায়গা থেকে আপনারা রিডিং, বানান সব কিছু পড়তে পারেন ইনশাআল্লাহ। শুধু ক্লাসগুলো একটু মনোযোগ দিয়ে পড়বেন ইনশাআল্লাহ। আইন জবর আ, সিন কারা জবর সা, আসা। আইন জবর আ, সিন কারা জবর সা, আসা। সিনের উপরে খারা জবর আসার কারণে এক আলিফ টান হবে। এরপর শেষে যে ইয়াটা দেখতে পাচ্ছেন, এই ইয়া কোনো কি হবে না, উচ্চারণ হবে না। এটা শুধু লেখার ক্ষেত্রে আসবে, পড়ার ক্ষেত্রে আসবে না। এটা আমাদের খেয়াল রাখতে হবে। এরপরে দেখতে পাচ্ছি তিনটি হরফ, সিন, আইন, ইয়া। সিনের উপরে হরকত জবর, আইনের উপরে খারা জবর। সিন জবর সা, আইন খারা জবর আ, সা আ। সিন জবর সা, আইন খারা জবর আ, সা আ। ইয়া জবর ইয়া, র খারা জবর র, ইয়া র। মাঝখানে আমরা দেখতে পাচ্ছি শেষে খালি ইয়া পড়ে আছে, শুধু ইয়া পড়ে আছে। এই ইয়া শুধু লেখার ক্ষেত্রে আসবে। যখন আপনি এই শব্দটা বা এই বাক্যটা লিখতে যাবেন তখন শুধু ইয়া র কারা জবর র ইয়া র এতটুকু লিখলে হবে না। কিভাবে লিখতে হবে? পরিপূর্ণ হলে হরফটা সহ লিখতে হবে, বাক্যটা লিখতে হবে। এই যে ইয়া দেখতে পাচ্ছেন, এই ইয়া সহ লিখতে হবে। ইয়া জবর ইয়া, র কারা জবর র, ইয়া র। প্রিয় দর্শক, এরপর লক্ষ্য করুন আলিফ। এই আলিফের নিচে হরকত জের বা তানবিন, দুই জের, যে কোনো হরকত এবং তানবিন আসার কারণে আলিফ কি হয়ে যাবে? হামজা হয়ে যাবে। হামজা জের এ, লাম ইয়া, এখানে দুইটি হরফ দেখতে পাচ্ছি। শুধু লামটা উচ্চারণ হবে, ইয়া উচ্চারণ হবে না। শুধু লেখার ক্ষেত্রে আসবে, পড়ার ক্ষেত্রে আসবে না। লাম কারা জবর লা, ইলা, হামজা জের ই, লাম কারা জবর লা, ইলা, বাজের বি, হা কারাজের হি, বিহি। এখানে দুইটি হরফ বা এবং হা। বায়ের নিচে হরকত জের, হায়ের নিচে হায়ে হাওয়াজের নিচে খারাজের, বাজের বি, হা কারাজের হি, বিহি। খারাজের খারা জবর খারাজের উল্টা পেশ হইলে এক আলিফটা নিয়ে পড়িতে হয়, মধ্যে বদল। বাজের বি, হা কারাজের হি, বিহি। লাম হা, এখানে কয়টি হরফ? দুইটি হরফ, লাম এবং হায়ে হাওয়াজ। লাম জবর লা, হা উল্টা পেশ হু, লাহু। হায়ের উপরে উল্টা পেশ আসার কারণে এক আলিফ টান হবে। লাম জবর লা, হা উল্টা পেশ হু, লাহু। এরপর আমরা দেখতে পাচ্ছি আলিফ, ওয়াও, ইয়া, তিনটি হরফ দেখতে পাচ্ছি। আলিফের উপরে খারা জবর, আলিফের উপরে খারা জবর আসার কারণে আলিফ হামজা হয়ে গেছে। হামজা খারা জবর আ, ওয়াও খারা জবর ওয়া, আ ওয়া। এরপরে শেষে যে ইয়াটা দেখতে পাচ্ছেন, এটা শুধু লেখার ক্ষেত্রে আসবে, পড়ার ক্ষেত্রে আসবে না। হামজা খারা জবর আ, ওয়াও খারা জবর ওয়া, আ ওয়া। এরপর লক্ষ্য করুন ত গইন ইয়া, এখানে তিনটি হরফ এবং প্রথম দুইটি হরফ উচ্চারণ হবে, তৃতীয় হরফটি কি হবে না? উচ্চারণ হবে না। কেন উচ্চারণ হবে না? এই ইয়ার উপরে কোনো হরকত নেই, তানবিন নেই, জজম নেই, তাসদিদ নেই, কোনো কিছু নেই, এখানে কি হবে না? হরফের উচ্চারণ হবে না। এটা শুধু লেখার ক্ষেত্রে আসবে, পড়ার ক্ষেত্রে আসবে না। ত জবর ত, গইন খারা জবর গ, ত গ, খারা জবর আসার কারণে এক আলিফ টান হবে। ত জবর ত, গইন খারা জবর গ, ত গ।
জাল লাম কাফ, জালের উপরে খাড়া জবর, লামের নিচে হরকত জের, কাফের উপরে হরকত জবর, জাল খাড়া জবর জা, লাম জের লি, কাফ জবর কা, জা লি কা, জাল খাড়া জবর জা, লাম জের লি, জালি, কাফ জবর কা, জালিকা, লি কা। এটি কোনো কি হবে না, টান হবে না, হরকত। হরকত কাকে বলে? এক জবর এক জের এক পেশকে হরকত বলে। হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করিয়া পড়িতে হয়, জালিকা, কোনো টান হবে না। প্রিয় দর্শক, এরপর লক্ষ্য করুন, এখানে আমরা দেখতে পাচ্ছি হামজা, হা, ওয়াও, ইয়া, চারটি হরফ দেখতে পাচ্ছি। এই চারটি হরফ থেকে তিনটি হরফের উচ্চারণ হবে এবং এই ইয়ার কি হবে না, উচ্চারণ হবে না। হামজা হাকে ধরবে, কেন ধরবে? হায়ের উপরে কি আছে? জজম। এই যে চিহ্নটা দেখতে পাচ্ছেন, এটার নাম হচ্ছে জজম। জজমলা হরফ নিজে নিজে একলা একলা উচ্চারণ করতে পারে না, ডাইনে হরফের সাহায্য ব্যতীত। হামজা হাকে ধরবে, হামজা হা জবর আহ, ওয়াও কারা জবর ওয়া, আহ ওয়া, হামজা হা জবর আহ, ওয়াও কারা জবর ওয়া, আহ ওয়া। এবার লক্ষ্য করুন, তা র দদ ইয়া, চারটি হরফ দেখতে পাচ্ছি। তা র কে ধরবে, জজমলা হরফ নিজে নিজে উচ্চারণ করতে পারে না, ডাইনে হরফের সাহায্য ব্যতীত। এ কারণে তা কি করবে? র কে ধরবে। তা র জবর তার, দত কারা জবর দ, তার দ, তা র জবর তার, দত কারা জবর দ, তার দ। শেষে যে ইয়াটা দেখতে পাচ্ছেন, এটা শুধু লেখার ক্ষেত্রে আসবে, পড়ার ক্ষেত্রে আসবে না। তার জবর তার, দত কারা জবর দ, তার দ। দতের উপরে কারা জবর আসার কারণে এক আলিফ টান হবে, মধ্যে বদল। এরপর লক্ষ্য করুন, আলিফ, গইন, নুন, ইয়া, হামজা গইন জবর আও, নুন কারা জবর না, আও না। প্রিয় দর্শক, আজকে আমরা শিখতেছি হরকত, হরকত দিয়ে এবং খারা জবর দিয়ে এবং জজম দিয়ে। প্রিয় দর্শক, এবং হরফের উচ্চারণগুলো একটু লক্ষ্য করবেন, যাতে আমাদের বাক্য তৈরিটাও হয়ে যায়, বাক্যটা আমরা যেন বানান করে সঠিকভাবে যুক্ত বর্ণটা পড়তে পারি এবং আমাদের এই যুক্ত বর্ণের সাথে সাথে হরফের সঠিক উচ্চারণ উচ্চারণটাও যেন হয়ে যায়, সেদিকে লক্ষ্য করতে হবে। হামজা গইন জবর আও, নুন খারা জবর না, আও না।
ইয়া খ শিন ইয়া, ইয়া খ কে ধরবে, ইয়া খ জবর ইয়াখ, শিন কারা জবর শা, ইয়াখ শা। এই যে সংযোগ শেষে ইয়াটা দেখতে পাচ্ছেন, এই ইয়াটা শুধু লেখার ক্ষেত্রে আসবে, পড়ার ক্ষেত্রে আসবে না। ইয়া খ জবর ইয়াখ, শিন কারা জবর শা, ইয়াখ শা, আইন ইয়া সিন ইয়া। প্রিয় দর্শক, সর্বপ্রথম আমাদের হরফগুলো চিনতে হবে, এরপর আমাদের ব্যবহার করা হরকত দিয়ে ব্যবহার করা, জজম দিয়ে ব্যবহার করা, খারা জবর দিয়ে ব্যবহার করা আমাদের জন্য কি হয়ে যাবে, ইজি হয়ে যাবে এবং পানির মতো সহজ হয়ে যাবে ইনশাআল্লাহ। হরফগুলো খেয়াল করবেন। আইন ইয়া জের আই, জেরের বাম পাশে জজমুলা ইয়া মদের হরফ, মদের হরফ হইলে এক আলিফ টানিয়া পড়িতে হয়। আইন ইয়া জের I, scene কারা জবর সা, আইসা। এটি এই যে ইয়াটা দেখতে পাচ্ছেন, এই ইয়াটা শুধু লেখার ক্ষেত্রে আসবে, পড়ার ক্ষেত্রে আসবে না। ঈসা। এরপরে মিম ওয়াও সিন ইয়া, মিমের উপরে হরকত পেশ, ওয়াও এর উপরে জজম, এই পেশ মিম কি করবে, ওয়াওকে ধরবে। মিম ওয়াও পেশ মু, পেশের বাম পাশে জজমুলা ওয়াও মদের হরফ, মদের হরফ হইলে এক আলিফটা নিয়া পড়িতে হয়, ইহাকে মধ্যে তবাই বলে। মিম ওয়াও পেশ মু, সিন কারা জবর সা, মুসা। ওয়াওয়ের উপরে টান হবে এক আলিফ মধ্যে তবাই, সিনের উপরে খারা জবর এক আলিফ টান হবে মধ্যে বদল, মুসা। প্রিয় দর্শক, এরপর লক্ষ্য করুন, হামজা আলিফ ওয়াও হা ইয়া, হামজা ওয়াওকে ধরবে, আলিফের উপরে হরকত জবর আসার কারণে আলিফ হামজা হয়ে গেছে। হামজা ওয়াও জবর আউ, হা কারা জবর হা, আউ হা। জবরের পরে ওয়াও সাকিন অথবা ইয়া সাকিন হইলে লিনের হরফ, লিনের হরফ কয়টি? দুইটি, ওয়াও ইয়া। জবরের বাম পাশে জসমুলা ওয়াও লিনের হরফ, জবরের বাম পাশে জসমুলা ইয়া লিনের হরফ, লিনের হরফ হইলে তাড়াতাড়ি করিয়া পড়িতে হয়। হামজা ওয়াও জবর আউ, হা কারা জবর হা, আউ হা। এ শেষে যে ইয়াটা দেখতে পাচ্ছেন, এটা শুধু লেখার ক্ষেত্রে আসবে, পড়ার ক্ষেত্রে আসবে না। আউ হা, ইয়া তা লাম ইয়া, ইয়ার উপরে হরকত পেশ, তার উপরে জজম, লামের উপরে খারা জবর, ইয়া খালি। ইয়া তাকে ধরবে, ইয়া তা পেশ ইউথ, লাম কারা জবর লা, ইউথ লা।
শেষে যে ইয়াটা দেখতে পাচ্ছেন এটার কোনো উচ্চারণ হবে না, এটা শুধু লেখার ক্ষেত্রে আসবে, পড়ার ক্ষেত্রে আসবে না। এখানে যেখানে আপনি দেখবেন ইয়া খালি, সংযোগ হরফ বা খালি হরফ, যেখানে ইয়া দেখবেন সেখানে কি করতে হবে, এই ইয়াকে উচ্চারণ করা যাবে না। কেন যাবে না? ইয়ার উপরে ইয়া খালি, কোনো হরকত নেই, জবর নেই, তাসদিদ নেই, তানবিন নেই, জজব জজম নেই, কোনো কিছু নেই। এখানে কি করতে হবে না, ইয়াকে উচ্চারণ করতে হবে না, করতে হবে না। যখন এই শব্দটা আপনি লিখতে যাবেন তখন কিন্তু এই ইয়া লিখতে হবে। এটা শুধু লেখার ক্ষেত্রে আসবে, পড়ার ক্ষেত্রে আসবে না। ইয়া তা পেশ ইউত, লাম কারা জবর লা, ইউত লা। ওয়াও সা পেশ উস, কফ কারা জবর ক, উস ক। ওয়াও সিন ত ইয়া, ওয়াও সিন কে ধরবে, ওয়াও সিন পেশ উস, উস বলা যাবে না, উস বললে ওয়াও হামজা হয়ে যাবে, সেদিকে লক্ষ্য করতে হবে। ওয়াও সিন পেশ উস, ত কারা জবর ত, উস ত। ওয়াও সিন পেশ উস, ত কারা জবর ত, উস ত। ত এর উপরে খারা জবর আসার কারণে এক আলিফ টান হবে। ইয়া হা ইয়া, এখানে লক্ষ্য করুন ইয়া হা কে ধরবে, ইয়া হা পেশ ইউহ, হায়ে হুত্তি, ইয়া হা পেশ ইউহ, ইয়া কারাজের ই, ইউহ ই। ইয়ার নিচে খারাজের, খারাজের আসার কারণে কয় আলিফ টান হবে? এক আলিফ টান হবে। ইয়া হা পেশ ইউহ, ইয়া কারাজের ই, ইউহ ই। ইয়া গয়ন নুন ইয়া, ইয়া গয়নকে ধরবে, নুন ইয়াকে ধরবে। ইয়া গয়ন পেশ ইউগ, নুন ইয়া জের নি, ইউগ নি। জেরের বাম পাশে জজমুলা ইয়া মদের হরফ, মদের হরফ হইলে এক আলিফ টান ইয়া পড়িতে হয়। ইয়া গয়ন পেশ ইউগ, নুন ইয়া জের নি, ইউগনি। প্রিয় দর্শক, এরপর লক্ষ্য করুন কফ ওয়াও লাম, কফ ওয়াও কে ধরবে, কফ ওয়াও জবর কও, কফ ওয়াও জবর কও, লাম দুই পেশ লোন, কওলুন, কওলুন। ওয়াও ইয়াকে ধরবে, ওয়াও ইয়া লাম, ওয়াও ইয়া জবর ওয়াই, জবরের বাম পাশে জজমুলা ইয়া লিনে হরফ, লিনে হরফ হইলে তাড়াতাড়ি করিয়া পড়িতে হয়। ওয়াও ইয়া জবর ওয়াই, আবার যখন ওয়াই, তাহলে কিন্তু উচ্চারণ সঠিক হবে না। কিভাবে পড়তে হবে? তাড়াতাড়ি। ওয়াও ইয়া জবর ওয়াই, লাম দুই পেশ লোন, ওয়াই লোন। ওয়াও ইয়া জবর ওয়াই, লাম দুই পেশ লোন, ওয়াই লোন। আইন ইয়া নুন, আইন ইয়াকে ধরবে, আইন ইয়া জবর আই, নুন দুই পেশ নুন, আই নুন, আই নুন। খ ইয়া র, খ ইয়াকে ধরবে, খ ইয়া জবর খয়, র দুই পেশ রোন, খয় রোন। খ ইয়া জবর খয়, র দুই পেশ রোন, খয় রোন।
খ ওয়াও ফা আলিফ, খ ওয়াওকে ধরবে, খ ওয়াও জবর খৌ, ফা আলিফ দুই জবর ফান, খৌ ফান তানবিন, খ ওয়াও জবর খৌ, ফা আলিফ দুই জবর ফান, খৌ ফান। ত ইয়াকে ধরবে, র আলিফ দুই জবর রন, ত ইয়া জবর তয়, র আলিফ দুই জবর রন, তয় রন, ত ইয়া জবর তয়, র আলিফ দুই জবর রন, তয় রন। প্রিয় দর্শক, আর এরপরে লক্ষ্য করুন, কাফ তা আলিফ বা আলিফ, কাফ জের কে, তা আলিফ জবর তা, কিতা, জবরে বাম পাশে খালি আলিফ আসার কারণে এক আলিফ টান হবে, মধ্যে তবাই। কাফ জের কে, তা আলিফ জবর তা, কিতা, বা আলিফ দুই জবর বান, কিতাবান। দুই জবর দুই জের দুই পেশকে তানবিন বলে, তানবিন উচ্চারণ নুন সাকিনের মতো করিয়া পড়িতে হয়। কাফ জের কে, তা আলিফ জবর তা, কিতা, বা আলিফ দুই জবর বান, কিতাবান। মিম জবর মা, হামজা খারা জবর আ, মা আ, বা আলিফ দুই জবর বান, মা আ বান। হামজার উপরে খারা জবর আসার কারণে এক আলিফ টান হবে। মিম জবর মা, হামজা খারা জবর আ, মা আ, বা আলিফ দুই জবর বান, মা আ বান। লাম বা আলিফ সিন আলিফ, লাম জের লি, বা আলিফ জবর বা, লাম জের লি, বা আলিফ জবর বা, লি বা। সিন আলিফ দুই জবর সান, লিবাসান। হাজের হি, হা সিন আলিফ বা আলিফ, হাজের হি, সিন আলিফ জবর সা, হিসা, বা আলিফ দুই জবর বান, হিসাবান। হাজের হি, সিন আলিফ জবর সা, হিসা, জবরের বাম পাশে কালি আলিফ আসার কারণে এক আলিফ টান হবে। হাজের হি, সিন আলিফ জবর সা, হিসা, বা আলিফ দুই জবর বান, হিসাবান। কাফ র আলিফ মিম আলিফ, কাফ জের কে, র আলিফ জবর র, কে র, জবরের বাম পাশে কালি আলিফ আসার কারণে এক আলিফ টান হবে। কে র, মিম আলিফ দুই জবর মান, কে র মান। সদ জবর স, ওয়াও আলিফ জবর ওয়া, স ওয়া, জবরের বাম পাশে কালি আলিফ আসার কারণে এক আলিফ টান হবে, মধ্যে তবাই। সদ জবর স, ওয়াও আলিফ জবর ওয়া, সওয়া, বা আলিফ দুই জবর বান, সওয়াবান। সদ জবর স, ওয়াও আলিফ জবর ওয়া, সওয়া, বা আলিফ দুই জবর বান, সওয়াবান। প্রিয় দর্শক, এরপর লক্ষ্য করুন, হামজা বা কফ ইয়া, হামজা বা কে ধরবে, হামজা বা জবর আব, কফ কারা জবর ক, আব ক, কফের উপরে খারা জবর আসার কারণে এক আলিফ টান হবে। কফ কারা জবর ক, আব ক। তা নুন জবর তাং, সিন কারা জবর সা, তাং সা, সিনের উপরে খারা জবর আসার কারণে এক আলিফ টান হবে। তা নুন জবর তাং, সিন খারা জবর সা, তাং সা। আচ্ছা, ইয়াটা দেখতে পাচ্ছেন, এটা শুধু লেখার ক্ষেত্রে আসবে, পড়ার ক্ষেত্রে আসবে না। ইয়া খ শিন ইয়া, ইয়া খ কে ধরবে, ইয়া খ জবর ইয়াখ, শিন কারা জবর সা, ইয়াখ সা। তা র দত ইয়া, তা র কে ধরবে, তা র জবর তার, দত কারা জবর দ, তার দ, দতের উপরে খারা জবর আসার কারণে এক আলিফ টান হবে। তা র জবর তার, দত কারা জবর দ, তার দ। হামজ আলিফ দাল নুন, আলিফের উপরে হরকত জবর আসার কারণে আলিফ হামজা হয়ে গেছে। হামজা দাল জবর আদ, নুন খারা জবর না, আদ না। ইয়াসিন জবর ইয়াস, আইন কারা জবর আ, ইয়াস আ। ইয়াসিন জবর ইয়াস, আইন কারা জবর আ, ইয়াস আ। প্রিয় দর্শক, এরপর লক্ষ্য করুন, তা জিম র ইয়া, তা জিমকে ধরবে, র ইয়াকে ধরবে। তা জিম জবর তাজ, র ইয়া জের রি, তাজেরি, জেরের বাম পাশে জজমুলা ইয়া মদের হরফ, মদের হরফ হইলে এক আলিফ টান ইয়া পড়িতে হয়, ইহাকে মধ্যে তবাই বলে। তা জিম জবর তাজ, র ইয়া জের রি, তাজ রি। হামজা মিম জবর আম, র ইয়া জের রি, আমরি। জেরের পরে ইয়া সাকিন মদের হরফ এক আলিফ টান হবে। হামজা মিম জবর আম, র ইয়া জের রি, আমরি। হামজা হা জবর আহ, লাম ইয়া জের লি, আহ লি। জেরের পরে ইয়া সাকিন মদের হরফ এক আলিফ টান হবে। হামজা হা জবর আহ, লাম ইয়া জের লি, আহ লি। ইয়া হা জবর ইয়াহ, দাল ইয়া জের দি, ইয়াহ দি। ইয়া হা জবর ইয়াহ, দাল ইয়া জের দি, ইয়াহ দি। ইয়া গইন নুন ইয়া, ইয়া গইনকে ধরবে, নুন ইয়াকে ধরবে। ইয়া গইন পেশ ইয়োগ, নুন ইয়া জের নি, ইয়োগনি।
ইউগনি জেরে পরে ইয়া সাকিন মধ্যে হরফ, এক আলিফ টান ইয়া পড়িতে হয়। ইয়া বা জবর ইয়াব, কফ কারা জবর ক, ইয়াব ক। ইয়া দাল জবর ইয়াদ, আইন ওয়াও পেশ উ, ইয়াদ উ, পেশের বাম পাশে জজমুলা ওয়াও মদের হরফ, মদের হরফ হইলে এক আলিফ টান ইয়া পড়িতে হয়, ইহাকে মধ্যে তবাই বলে। ইয়া দাল জবর ইয়াদ, আইন ওয়াও পেশ উ, ইয়াদ উ। এরপর লক্ষ্য করুন ইয়া তা লাম ওয়াও আলিফ, ইয়া তা জবর ইয়াত, লাম ওয়াও পেশ লু, ইয়াত লু, পেশের পরে ওয়াও সাকিন মধ্যে হরফ, মধ্যে হরফ হইলে এক আলিফ টান ইয়া পড়িতে হয়। ইয়া তা জবর ইয়াত, লাম ওয়াও পেশ লু, ইয়াত লু, হামজা দাল পেশ উদ, আইন ওয়াও পেশ উ, উদ উ, পেশের পরে ওয়াও সাকিন মধ্যে হরফ, এক আলিফ টান ইয়া পড়িতে হয়। ওয়াও আইন জবর ওয়া, ফা ওয়াও পেশ ফু, ওয়া ফু, ইয়া র জবর ইয়ার, মিম ওয়াও পেশ মু, ইয়ার মু, হামজা খ জবর আখ, লাম জবর লা, আখ লা, সাদ ওয়াও পেশ সু, আখ লা সু, পেশের পরে ওয়াও সাকিন মধ্যে হরফ, মধ্যে হরফ হইলে এক আলিফ টান ইয়া পড়িতে হয়, ইহাকে মধ্যে তবাই বলে। বা জবর বা, সাদ ইয়া জের সি, বাসি, র আলিফ দুই জবর রন, বাসিরন, কাফ জবর কা, র ইয়া জের রি, কারি, মিম আলিফ দুই জবর মান, কারিমান, জের পরে ইয়া সাকিন মদের হরফ, মদের হরফ হইলে এক আলিফ টান ইয়া পড়িতে হয়। কাফ জবর কা, র ইয়া জের রি, কারি, মিম আলিফ দুই জবর মান, কারিমান, খ জবর খ, বা ইয়া জের বি, খবি, র আলিফ দুই জবর রন, খবিরন, নুন জবর না, আইন ইয়া জের আই, না আই, মিম আলিফ দুই জবর মান, না আই মান, জের পরে ইয়া সাকিন মদের হরফ, মদের হরফ হইলে এক আলিফ টান ইয়া পড়িতে হয়। না আই, মিম আলিফ দুই জবর মান, না আই মান, দ জবর দ, আইন ইয়া জের I, the I, ফা আলিফ দুই জবর ফান, দঈফান, আইন জবর আ, লাম ইয়া জের লি, আলি জেরে বাম পাশে জজমুলা ইয়া মদের হরফ, মদের হরফ হইলে এক আলিফ টানিয়া পড়িতে হয়, ইহাকে মধ্যে তবাই বলে। আইন জবর আ, লাম ইয়া জের লি, আলি, মিম আলিফ দুই জবর মান, আলিমান, আইন জবর আ, লাম ইয়া জের লি, আলি, মিম আলিফ দুই জবর মান, আলিমান।